দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, রোদ লাগছে না তোমাকে? না, তোমার বন্ধুগুলোকে স্নান করাই দিচ্ছে, তুমি স্নান করবে না?
আমি বাড়ি
তুমি বাইরে থেকে করে আসছো? কখন করছো স্নান?
এখন করলাম।
এখনই করলা? আর
বাহ,
রাধে রাধে বন্ধুরা, আমি শ্যাম, বাংলার মাঝে youtube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি আমরা আজকে আবার স্নান করতে। তোমরা আগের ব্লগটাতে দেখেছিলে যে স্নান করতে গেছিলাম আমরা, কিন্তু আমরা আজকে স্নান করতে যাচ্ছি, কিন্তু নিজে স্নান করবো না। তো স্নান করার মেন উদ্দেশ্য হচ্ছে এই দুটাকে স্নান করানোর। তো দেখতে পাচ্ছ এই দুটাকে আজকে স্নান করাবো। তো চলো সঙ্গে থাকো সবাই আর ভিডিওটা দেখো কন্টিনিউ। আর আমরা যাচ্ছি জয়ন্তদা, আমি আর মনদীপ বাবু আমাদের। তো বলো হাই, বলো দাও, হাই বলো দাও, হাই বলো বাংলা।
হাই বলে দাও।
এ চলে যাচ্ছে তো, আয় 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 আয়। তো এই দুটোকে আজকে স্নান করাবো। এরা আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়ি পাহারা দেয়, যেটা আগের ব্লগে তোমরা দেখেছো সবাই।
বাড়িতে পায়খানা পেচ্ছাপ করে না, বাড়িতে পায়খানা পেচ্ছাপ করে না।
হ্যাঁ, বাড়িতে পায়খানা পেশাব করে না। আজা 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 আজা।
তবে আমাদের দিকে তবুও ঠিক আছে, এই যে জল থাকে মাঠে, তবুও একটু মানে তাও ভালো আছে।
হ্যাঁ,
দাঁড়াল হাট ওদিকে তো আরো খুবই অবস্থা খারাপ।
তো আজকে আমরা চলে এসেছি আবার সেই মাঠে, মানে জমির মাঝখানে যে মার্শালগুলো সেগুলোতে স্নান করতে এসেছি।
মার্শালকে চলিচ্ছে আদৌ
যে ওটাই তো হচ্ছে কথা, আগেবারে যে জায়গায় স্নান করতে এসেছিলাম তো সেই জায়গাতেই এসেছি। তো দেখা যাক মার্শালটা চলছে কিনা, কারণ সেদিন তো মার্শাল চলছিল, মনে হয় আজকে চলছে না।
চলছে, এই তো চল যাচ্ছে, এই তো চল যাচ্ছে।
চলছে মার্শাল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভাগ্যটা ভালো, মার্শাল চলছে।
আমাদের না, আমাদের ভাগ্য ভালো।
কই ওরা কই?
চলে আসছে।
হ্যাঁ, তো আমরা ওই দুটোকে স্নান করানোর জন্যই আজকে ব্লগটা করা। তো তোমরা দেখো কিভাবে স্নান করাই আমরা।
এটা এখানে বসে তুমি ছাতা ধরে বসে থাকো, হ্যাঁ
সাবানে তো নিয়ে আসা হলো না। ইয়া, তো চলে আসছি আমরা মাঠের মাঝখানে, দেখতে পাচ্ছ আমরা গ্রামের ছেলে বস, তো সব কিছু করতে হয়।
হ্যাঁ, ছাতা ধরে বসে তাহলে রোদ লাগবে না। হ্যাঁ এরকম না।
সবে মাত্র দোকান থেকে আসলাম, আসার পরে আবার ব্লগটাকে কন্টিনিউ করলাম। তো জয়ন্তদা ফোন করে বললো যে আয় স্নান করতে যাব, আর কুকুরগুলোকে অনেকদিন ধরে স্নান করানো হয়নি, তো সেগুলো তো স্নান করাবো, তো সেই জন্য আসলাম। তো চলো ওদেরকে স্নান করে দিই। বেশ একটা মজার ব্যাপার, কারণ আমরা তো স্নান করি, আমরা বুঝতে পারি যে আমাদের গরম লাগছে, তো স্নান করতে হবে বা এই ব্যাপার একটা, কিন্তু ওরা তো পারে না, তো সেই জন্য ওদেরকে স্নান করানোর জন্য আজকে বিশেষ করে আসা। এদিকে দেখো জয়ন্তদা স্নান করাচ্ছে ওদেরকে। এ আস্তে আস্তে, এ ভয়ে পালিয়ে যাবে।
আমাদের মনদীপ বাবু খুব হাসছে তোরে। হ্যাঁ রোদ লাগছে না তোমাকে?
স্নান করতে
না, তোমার বন্ধুগুলোকে স্নান করাই দিচ্ছে। তুমি স্নান করবে না?
আমি বাড়ি করে
ওই বালতি আনছি।
তুমি বাইরে থেকে করে আসছো? কখন করছো স্নান?
এখন করলাম।
এখনই করলা? আরাম পাই গেছি কিন্তু না?
হ্যাঁ সেই আরাম পেয়েছি। আয় ভয় পালা,
আবার জুতো, তোমার জুতা,
আমার জুতা নিয়ে চলে যাচ্ছে।
তোমার জুতো ভালো দিয়ে
এই তো
দেই।
বাহ, আয় ও শালা,
ওটা।
তো একজনের চান করানো হয়ে গেল। এই আয় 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 আয়, কোথায় আছে? আয় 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 আয়। চান করে কেমন লাগলো? আয় আয়, চান করাবো না, আয় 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 আয়।
হ্যাঁ
এ তো আবার ধুলা মাটি সানে দিল। ছি, স্নান করায় লাভ কি হলো? মরা। তো সত্যি কথা বলতে ছোট ছোট যে কুকুরগুলো সেগুলো আমাদের বাড়িতে প্রথম থেকে ছিল, মানে ওদের হচ্ছে ওর মা বাচ্চা দেওয়ার পর থেকে ওরা ছিল, মানে ওদের জন্ম হওয়ার পর থেকে আমাদের বাড়িতে ছিল। তো এখনো পর্যন্ত আমাদের বাড়িতে থাকে, আমার বাড়িতে, জয়ন্তদার বাড়িতে, জোজোর বাড়িতে থাকে, তো কোথাও যায় না।
যা যা চলে যা, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা বাড়ি যা।
তো সেই কারণে কুকুরগুলোকে এত বেশি ভালো লাগে যে ওদের কোনো কিছু হলে আমরা দেখে থাকতে পারি না। আমাদের বাড়িতেই থাকে, রাতে শোয়া খাওয়া সব ওখানেই। কিন্তু একটা বিশেষ কথা, ওরা বাড়িতে পায়খানা করে না, বাড়ির ভিতরে পায়খানা পেশাব কিচ্ছু করে না। এটা হচ্ছে ওদের বিগ পয়েন্ট, ভালো দিক। তো সেই জন্য ওদেরকে আমরা তাড়াইও না বাড়ি থেকে, তো বাড়িতেই রেখে দিই। তো ওদের স্নান করানো হয়ে গেছে। হে রাম,
আর মুখ ভুলে নাই তো, ঘা ফাঁসবে তো।
না না, আয় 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 আয়। আচ্ছা, এদের নামগুলাই তো রাখা হয়নি কিছু।
ও কি জানি নাম বললো আজকে মা, কি নাম বললো বেটা,
এ দেখো, এদের মানে কি যেন একটা কথা আছে না, হাতিকে স্নান করানোর সমান, এদের হচ্ছে ব্যাপার।
কি নাম বললো?
এদের স্নান করানো হলো, এরা আবার ধুলার মধ্যে আবার গড়াগড়ি দিচ্ছে। আচ্ছা, তোমার এগুলো কে হয়? কুকুরগুলো কে হয় তোমার?
বন্ধু বন্ধু
কে হয়? বন্ধু। তোমার বন্ধুকে ডাকো তো, আসবে?
বন্ধু।
কই আসছে না তোমার বন্ধু? তো আমাদের ভাস্তার মানে মনদীপ বাবুর হচ্ছে কুকুরগুলো নাকি বন্ধু হয়। ও কুকুরগুলোকে মারতে দেয় না, বাড়ি থেকে তাড়াতে দেয় না, কোনো কিচ্ছু করতে দেয় না।
আয় এদিকে এদিকে আয়, আয় এদিকে এদিকে।
আয় আর একবার আয়, আর একবার আয়।
না না তোরে কোথায় গেল আবার?
ওই তো আয়, যাচ্ছ রোদের থেকে বেরোছো কেন?
ছাতার মধ্যে বসো।
ছাতার মধ্যে যাও। হ্যাঁ
হ্যাঁ
আর তো খাবে
কি
আর তো
কোথায় আবার?
হ্যাঁ, লাভ দিতে যাচ্ছে, জলে পড়ে যাবা।
পারবে না, পারবে না লাফ দিতে। এখানে এখানে এসো, এখানে এই জায়গাটা, ছোটো জায়গাটায়, এই জায়গাটা লাফ দিতে পারবে, আসো। ওখানে পারবে না, ওটা বড় জায়গা। এই দেখছো তোমরা এত বদমাইশ, এত বড় একটা ড্রেন আছে, তো এই জায়গাটায় নাকি ও এখান থেকে লাফ দিবে বলছে।
না না, এখান থেকে ডুবে ডুবে স্নান করবো।
না চান করছো না তুমি?
না লাগবে
না না, জ্বর এসে যাবে আবার।
না,
এই দেখ,
তোমাদের নিয়ে আর থাকতে পারছি না। আর ভিডিও দেখার সাহস
সাহস না, সাহস করতে হবে না, ঠিক আছে।
সাহস।
এত বদমাইশ কেন তুমি?
তুমি তুমি হাত দিতে তাহলে নিজের একে পড়ে যাবে, হাতটা ডুবে যাবে।
আবার
আর
এত বদমাইশ। ও চান করে আসছে বাড়ি থেকে, একা একা এসে ড্রেনের মধ্যে লাফ দিয়ে দিল।
তারপরে
পারবা না, পারবা। এই
রাম, এমনি তো এই জ্বর আসছে তোর এমনি বেটা।
হয়ে গেছে,
ওটা না, ওটা না, এমনি জ্বর আসছে তো।
ভিজে গেছে।
আমি জানি তো, আমাদের দিকে থাকতে পারছি না, ঠান্ডা হয়ে গেছে। হয়েছে হয়েছে হয়েছে।
ওরা মজা পেয়ে গেছে কিন্তু। দেখ
ইয়ে ববি ফোন করতো, নিয়ে যাচ্ছে।
ফোন, এটা আমার রিচার্জ নেই।
পাবো না রে, ভিডিও দেখার সাহস।
তুমি স্নান করছো তো বাড়িতে? আবার কেন
জামাটা ভিজিনি, প্যান্টটা ভিজিছে।
খুশি তুমি? খুশি স্নান করে খুশি?
কি অবস্থা করলো রে কুকুরগুলো গাগুলো, দেখ স্নান করানো না করানো।
তোমাদেরকে নিয়ে থাকতে পারবো না। ওই মাসে আমার জোর আছে, ওটা আমি চান করি না, এটা চান করি। ওরা বড়দের চান করে, এগুলো ছোটরে চান করে।
এ
তুমি একটু স্নান কর, নিচে যাবো। ইয়া ইয়া
যা তুই যা।
ওকে ওখান থেকে ভালো করে ধুয়ে উঠে দিত। সাবান তো লাগবে।
না সামান লাগবে না। এদের গাগুলা চুলকাচ্ছে মনে হয় ঘাসের মধ্যে ইয়ে করে। তোমার বন্ধুকে ডাকো, তোমার বন্ধুকে ডাকো।
বন্ধুকে বন্ধুকে ডাকো, কেউ যাচ্ছে না তো বন্ধু?
ওকে না জানি কি হবে, আমি একলাই
বা বলে হতো, বলে হতো। মনদীপ মনদীপ তেঙ্গে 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 হয়ে যাবে জলে। দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নোংরা জলের মধ্যে হয়েছে। এদিকে
তোমরা একটা ওয়েদারটা দেখো বস, আমরা আছি একদম পুরো মাঠের মাঝখানে, কোনো আশেপাশে বাড়ি নেই, দেখতে পাচ্ছ একদম পুরোটাই মাঠের মাঝখানে আছি। আর এত পরিমাণে রোদ লাগছে, কিন্তু এই জলটা দেখে খুব ভালো লাগছে, জলটা আছে ঠান্ডা জল, তো সেই কারণে আসা। এখন জয়ন্তদা স্নান করলে আমিও স্নান করবো। তো চলো চলো চল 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 চল, ওখানে যাবো, স্নান ভালো করে জল ভালো করে ধুয়ে দেবো,
ওটা ভালো করে ধুয়ে দিবে, দাঁড়া নোংরা আছে ধুয়ে দিবে কাকু, ধুয়ে দিবে কাকু, ধুয়ে দিবে।
আমি নিয়ে যাবো। হাঁটা যাবি না, কোলে নেবো,
কোলে নিয়ে যা, হারিয়ে যাবে না, কোলে নিয়ে যা, কিছু হবে না, ধুয়ে দিবে কাকু, ধুয়ে দিবে।
না না, ভয় লাগছে,
ওই ভয় লাগবে না, ভয় লাগবে না, ওই ভালো ভালো জল দিয়ে ধুয়ে দিবে, ভালো জল দিয়ে,
ভয় লাগছে, ভয়
ভয় লাগছে।
ওই জল দিয়ে ধুয়ে দে, ভালো জল ধুয়ে দে, ভালো জল দিয়ে ধুয়ে দে।
হ্যাঁ হাত দিয়ে নে, পা পা দেয় কিচ্ছু হবে না,
লাগছে, ভয় লাগছে না, ভয় লাগছে।
পা নে, দাঁড়া দাঁড়া দাঁড়া
তাই বাড়িতে ধুয়ে নেবে, ছেড়ে দে না।
দাঁড়া, ধরো ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ধরে রাখ। তোর মা দেখতে পারলে তো শেষ করে দিবে রে।
চ, তোর মা তো দিবে, চ।
হয়ে গেছে, হয়ে গেছে, আস্তে।
হয়েছে হয়েছে, লাভ কি হলো তাহলে?
কি লাভ হলো?
হয়েছে, যাই। হেট, ওট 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 ওট, টেঙ্গে টেঙ্গে নয়, ওট ওট ওট। আর উঠে দে না, নিয়ে যাবো, জ্বর আসে যাবে এমনিতে, ধুতে
আরে না
যাও যাও যা,
হবে না, বাড়ি যেতে হবে।
না,
তুই চান করে আয় তাহলে।
যা চলে, আমি যাচ্ছি স্নান।
সাঁতার না, সাঁতার না,
আমি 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 নিচে টাকার সঙ্গে,
না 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 না, চল চল চল, মা বকে দিবি,
না না,
আমি নিচে টাকার সঙ্গে যাবো।
দরকার নেই, তুই চ।
না না।
না না, পরে আসবি, আয়।
টাটা। তো জয়ন্ত দাদা চলে গেল বাড়িতে, কারণ ভাস্তা খুব অত্যাচার করছে। আমরা চান করছি, ও নেমে নেমে বেশি করে মানে চান করছে, কারণ ওর জ্বর এসছে এমনিতেও। তো দেখো সঙ্গে থাকো, আর আমি চান করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। তো চলো চানটা করে নিই আমি।